Hello students, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব class 10-এর koshe dekhi 2 এর, অর্থাৎ সরল সুদ কষার যে চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টারের 46 পাতার 7-এর দাগের, 8-এর দাগের, 9-এর দাগের, 10, 11, 12, 13 এবং 14 এই 8খানা অঙ্ক আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে করে দেখাবো। তোমরা অবশ্যই পুরো ভিডিও দেখো, ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো এবং শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে শুরু করছি। দেখো 7-এর দাগের অঙ্কটা। 7-এর দাগের অঙ্ক কি বলেছে? বার্ষিক 6% সরল সুদের হারে কোনো টাকা কত বছরের দ্বিগুণ হবে তা নির্ণয় করতে বলছে। কত পার্সেন্টেজ হারে বলেছে? বার্ষিক 6% সরল সুদের হারে কোনো টাকা, আমাকে এক্স টাকা ধরে নিতে হবে এবং কত বছরে বলেছে সেটা বার করতে হবে। ঠিক আছে, তাহলে ধরে নেব আসল হচ্ছে এক্স টাকা। ধরি আসল টাকার পরিমাণ এক্স টাকা। ঠিক আছে, সুদে আসলে কত হবে? সুদে আসলে দ্বিগুণ মানে 2x টাকা। তাহলে সুদের পরিমাণ, অতএব সুদের পরিমাণ 2x minus x সমান এক্স টাকা। ঠিক আছে, তাহলে সুদের পরিমাণ পেয়ে গেলাম। এইবার দেখো পি মানে কত হচ্ছে? পি মানে হচ্ছে আসল, আসল টাকাটা হচ্ছে কত? এক্স, এক্স টাকা। সুদের হার কত বলে দিয়েছে? আর সমান হচ্ছে 6%, 6, 6 টাকা। আর হচ্ছে সময়, সময় টি, এটা আমাকে বার করতে হবে। আর সুদ আই সমান এক্স টাকা। এই যে এক্স টাকা বেরিয়েছে। তাহলে এবার I equal to PRT by 100, এই সূত্র থেকে আমরা কি পাচ্ছি? তাহলে আই এর মান কত বসাবো? এক্স বসিয়ে দিলাম। আর পি এর মান হচ্ছে এক্স গুণিত আর এর মান কত? 6, টি এর মান বার করতে হবে বাই 100। বা তাহলে এক্স গুণিত 6 গুণিত টি সমান হচ্ছে 100 গুণিত এক্স, বা টি সমান 100 গুণিত এক্স বাই এক্স গুণিত 6। এক্স এক্স কেটে গেল, 2 দিয়ে কাটলে 50, এটা হচ্ছে 3। তাহলে 50/3 মানে 3 16 48, 16.2-3। তাহলে উত্তরটা হয়ে গেল কিন্তু 16.2-3 বছরে দ্বিগুণ হবে। তাহলে কি লিখবো? অতএব 16.2-3 বছরে, 16.2-3 বছরে টাকার দ্বিগুণ হবে, টাকা দ্বিগুণ হবে। তাহলে এটা অ্যান্সার হয়ে গেল। এইবার আটের অঙ্কটা দেখো, বলছে মান্নান মিয়া কিছু টাকা ধার করার 6 বছর পর দেখলেন দেয় সরল সুদের পরিমাণ আসলের 3/8 অংশ, অর্থাৎ আসলের পরিমাণ যত টাকা তার 3/8 অংশ হচ্ছে সুদের পরিমাণ। বার্ষিক শতকরা সরল সুদের হার কত, অর্থাৎ আর এর পরিমাণটা আমাকে বার করতে হবে। তো আমি ধরে নিচ্ছি, ধরি আসল পি সমান এক্স টাকা, ঠিক আছে। আর সুদের পরিমাণ তাহলে কত বলেছে? সুদের পরিমাণ হচ্ছে I দ্বারা ডিনোট করা হয়। তো এখানে বলছে আসলের 3/8 অংশ, আসল হচ্ছে এক্স টাকা তার 3/8, তার মানে এক্স গুণিত 3/8, অর্থাৎ 3x/8 টাকা, এটা হয়ে গেল। এইবার টি অর্থাৎ সময় টি সমান হচ্ছে 6 বছর, আর আর এর মানটা আমাকে বার করতে হবে, অর্থাৎ সুদের হার বার করতে হবে। এই তাহলে I equal to P R T by 100, এই সূত্র থেকে কি পাচ্ছি? আই এর মান হচ্ছে 3x/8 সমান পি মানে হচ্ছে এক্স গুণিত আর বার করতে হবে, আর টি মানে হচ্ছে 6/100। বা দেখো দুদিকে এক্সটাকে কেটে দিলাম, ঠিক আছে। তাহলে 8 6টা 48, 48 গুণিত আর সমান 3 গুণিত 100, 300 হয়ে গেল। তাহলে আর এর মান কত হয়ে যাবে? তাহলে 300/48। এবার 2 দিয়ে কালে দেখো 24 দুগুণে 48, 150 দুগুণে 300, আবার 2 দিয়ে কাটলে 75, 12 দুগুণে 24, 3 দিয়ে কালে 3 25 75, 3 4 12। তাহলে আর এর মান হয়ে গেল কত? 25/4, অর্থাৎ 4 6 24, 6.14। তাহলে সুদের হার কী হয়ে গেল? অতএব বার্ষিক শতকরা সুদের হার বা সুদের পরিমাণ 6.14%। আচ্ছা, এই পার্সেন্টেজ দিলে এখানে শতকরা দিবার দরকার নেই। তাহলে বার্ষিক সুদের হার এত পার্সেন্ট।
নয়ের অঙ্কটা দেখো, বলছে একটি কৃষি সমবায় সমিতি তার সদস্যদের বার্ষিক 4% সরল সুদের হারে কৃষি ঋণ দেয়, কিন্তু ব্যাংক থেকে টাকা ধার করলে বার্ষিক 7.4% হারে সরল সুদ দিতে হতো। একজন কৃষক যদি ব্যাংক থেকে টাকা ধার না করে সমবায় সমিতির সদস্য হয়ে সমিতি থেকে 5,000 টাকা ঋণ নেন, তবে তার বছরের সুদ বাবদ কত টাকা বাঁচবে? দেখো, এতে দিলে 4%, সমিতিতে দিলে 7.4%, ব্যাংকে দিলে এটা, আর সমিতি হচ্ছে 4%, তাহলে বাঁচবে কত? 7.4 মাইনাস 4। ওকে, তাহলে আর এর মান হয়ে গেল 7.4 মাইনাস 4। তাহলে এখানে আসল টাকা কত? আসল পি হচ্ছে 5,000। আচ্ছা, আর মানে হচ্ছে অর্থাৎ সুদের হার, যেটা বাঁচবে আমি সেটা করছি, অর্থাৎ 7.4 মাইনাস 4% অর্থাৎ 3.4%। আর একটা কি আছে? সময়। সময় হচ্ছে টি সমান হচ্ছে 1 বছর, আর কি হচ্ছে আয় বার করতে হবে, অর্থাৎ সুদ। তাহলে আই সমান PRT by 100, এই সূত্রে ফেলে দিচ্ছি। আই সমান PRT by 100। তাহলে আয়ের মানটা কত? আয়ের মানটা দেখো এখানে বার করতে হবে। আই সমান পি, পি মানে হচ্ছে 5,000, আর মানে হচ্ছে কত? 3.4, আচ্ছা 3.4%, আচ্ছা টি, টি মানে হচ্ছে কত? 1 বছর বাই 100। এইবার এখানে কাটাকুটি করলে 0 0 কেটে গেল। এবার 5 দিয়ে দেখো গুণ করি, 5 4 20 0, 5 3 15, 16 17, 170। ঠিক আছে, দশমিক বিন্দু এক ঘর, তার মানে আয়ের মান হচ্ছে কত হচ্ছে? বছরে কত টাকা বাঁচবে? না, এটা ভুল হচ্ছে। আচ্ছা, একটা শূন্য আর একটা রয়েছে, দেখো এটা যদি গুণ করি, 5 দিয়ে গুণ করছি 170 হলো, আর একটা শূন্য রয়েছে এইটা। এবার দশমিক বিন্দুর জন্য এইটা সরে গেল 1, 170 টাকা। অতএব তার বছরে সুদ বাবদ 170 টাকা বাঁচবে।
10-এর অঙ্কটা, যদি 292 টাকার একদিনের সুদ 5 পয়সা হয় তবে বার্ষিক শতকরা সরল সুদের হার কত লিখি? কত টাকা? 292 টাকা। তার মানে এখানে পি সমান হচ্ছে কত? 292 টাকা। তোমরা এখানে লিখবে আসল পি সমান হচ্ছে 292 টাকা। আচ্ছা, এবার বলেছে একদিনের সুদ 5 পয়সা, একদিনের সুদ 5 পয়সা বলেছে, তাহলে পি আর, আর এর মানটা আমাকে বার করতে হবে। আচ্ছা, টি সমান হচ্ছে একদিন, একদিন এটাকে আমায় বছরে নিয়ে আসতে গেলে 1/365 বছরে আনতে হবে। ওকে, আর হচ্ছে I সমান হচ্ছে 5 পয়সা, এটাকে আমায় টাকায় আনতে হবে, মানে 5/100 টাকা। তাহলে এটা হয়ে গেল। তাহলে আই সমান এবার PRT/100, এই সূত্রই ফেলে দিচ্ছি। তাহলে আই সমান হচ্ছে 5/100 সমান পি মানে 292 গুণিত আর, আর বার করতে হবে, আর টি মানে হচ্ছে 1/365, মানে 100 গুণিত 365 হয়ে গেল, 100 100 কেটে গেল। তাহলে অতএব আর সমান হয়ে গেল 5 গুণিত 365 বাই 292। এইটা কি দিয়ে কাটবো? 73 দিয়ে যদি কাটি দেখো এটা 4 হবে, মানে 292কে 73 দিয়ে কাটলে 4 হবে, আর এটা 5 হবে। তাহলে কত হচ্ছে? 5 5 25/4, অর্থাৎ 6.14। তাহলে আর এর মান পেয়ে গেলাম 6.14। তাহলে এখানে কি লিখবো? অতএব বার্ষিক সরল সুদের হার, বার্ষিক সরল সুদের হার 6.14% অ্যান্সার। বার্ষিক, এবার 11 অঙ্ক দেখো, বার্ষিক 8% হার সরল সুদে কত বছরে 600 টাকা সুদ 168 টাকা হবে? তাহলে এখানে আসল হচ্ছে কত? আসল পি, পি সমান হচ্ছে কত? 600 টাকা হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, আর পার্সেন্টেজ অর্থাৎ আর সমান হচ্ছে 8 টাকা, পি আর টি, টি সমান কত? টি হচ্ছে তোমাকে বার করতে হবে কত বছরে বলেছে, আর আই সমান হয়ে যাচ্ছে 168 টাকা, এটা বলে দিয়েছে। তাহলে আই সমান PRT by 100, তাহলে আয়ের মান কত? 168 বসিয়ে দিলাম, পি মানে হচ্ছে 600 গুণিত আর, আর মানে হচ্ছে 8 ইন্টু টি বাই 100। দেখো এখানে 0 0 0 0 কেটে গেল, তাহলে টি সমান কত হয়ে যাবে? 168 বাই 6 গুণিত 8, তাহলে 8 দুগুণে 16, 8 একে 8, আবার 3 দুগুণে 6, 3 7 21, অর্থাৎ 7/2 সমান কত হয়ে যাচ্ছে? 3.12 বছর, মানে 3.5 বছরে। তাহলে উত্তরটা কি লিখবো? অতএব উত্তরটা লিখব যে কত বছরে, অর্থাৎ বার্ষিক 8% হার সরল সুদে 3.12 বছরে 600 টাকা সুদ 168 টাকা হবে। অ্যান্সার। 12 অঙ্কটা, যদি বার্ষিক 10% হার সরল সুদে 800 টাকা ব্যাংকে জমা দিয়ে সুদে আসলে 1200 টাকা ফেরত পায়, তবে ওই টাকা কত সময়ের জন্য ব্যাংকে জমা রেখেছিল? তাহলে দেখো এখানে পি সমান কত হচ্ছে, পি হচ্ছে 800 টাকা জমা রেখেছিল, 800 টাকা জমা রেখেছিল। আচ্ছা, আর আর সমান কত বলে দিয়েছে, 10% বলে দিয়েছে, আর টি অর্থাৎ টিটা আমাকে বার করতে হবে, আর আই সমান কত হয়েছে 1200 বিয়োগ 800, অর্থাৎ সুদে আসলে 1200 টাকা হয়েছে মানে, তাহলে সেখান থেকে আসলটা বাদ দিলে আমি সুদটা পেয়ে যাব, তাহলে 400 টাকা পেয়ে গেলাম। তাহলে আই সমান P R T by 100, এই সূত্র থেকে কী পাচ্ছে, আই হচ্ছে 400 সমান পি, পি হচ্ছে 800 গুণিত আর মানে 10 গুণিত টি বাই 100, এটা হয়ে গেল। এইবার দেখো এই 0 0 0 0 কেটে গেল, তাহলে টি সমান হয়ে যাবে 400, আর এই 8 আর 10 নিচে নেমে আসবে, এই 0 কেটে গেল, 8 5 40, তাহলে টি সমান হয়ে গেল কত, 5 বছর। তাহলে উত্তরটা কি লিখব, অতএব ওই টাকা 5 বছরের জন্য জমা ছিল। আচ্ছা, 13 অঙ্কটা যে বলছে যে কোনো মূলধন একই বার্ষিক শতকরা সরল সুদের হারে 7 বছরের সুদে আসলে 7100 টাকা এবং 4 বছরের সুদে আসলে 6200 টাকা হলে মূলধন এবং বার্ষিক শতকরা সরল সুদের হার কত? 7 বছরের সুদে আসলে মানে আসল প্লাস 7 বছরের সুদ হচ্ছে 7100 টাকা, আর এখানে আসল প্লাস 4 বছরের সুদ হচ্ছে 6200 টাকা। এখান থেকে আমি আসলের পরিমাণটা বার করব। তাহলে দেখো আসল প্লাস 7 বছরের সুদ কত, 7100 টাকা। তারপরটা কি বলছে, আসল প্লাস 4 বছরের সুদ কত, 6200 টাকা।
এই যদি বিয়োগ করি তাহলে আসলটা কেটে যাচ্ছে, 7 থেকে 4 বিয়োগ করলে 3 বছরে সুদ কত হচ্ছে দেখো, এখান থেকে 900 টাকা আসছে। তাহলে আমি যদি এক বছরের সুদ বার করি তাহলে 900 বাই 3, তাহলে 300 টাকা। আর আমি যদি 4 বছরের সুদ বার করি তাহলে 300 গুণিত 4 মানে 1200 টাকা। তাহলে 4 বছরের সুদ কত বেরোলো? 1200 টাকা। কিন্তু এখানে দিয়ে আছে দেখো আসল প্লাস 4 বছরের সুদ হচ্ছে 6200 টাকা, 200 টাকা। এবার 6200 থেকে যদি আমি 4 বছরের সুদটা বাদ দিই তাহলে আমার আসলটা পড়ে থাকবে। অতএব আসলের পরিমাণ, যেটা মূলধন বলা হচ্ছে, টোটাল 6200 মাইনাস 1200, 5000 টাকা। এটা একটা অ্যান্সার হয়ে গেল। অর্থাৎ মূলধনের পরিমাণ 5000 টাকা। এইবার এইখান থেকে বার করতে বলছে বার্ষিক শতকরা সুদ। তাহলে পি সমান আমি যদি 5000 ভাবি, ঠিক আছে, আর সমান কত বার করতে হবে, টি হচ্ছে কত, আমি যদি 4 বছর ভাবি তাহলে আই সমান হচ্ছে 1200 টাকা। তাহলে আই সমান P R T by 100, I মানে হচ্ছে 1200 সমান পি, পি মানে হচ্ছে 5000 গুণিত আর বার করতে হবে, টি হচ্ছে 4 বাই 100। তাহলে এই 0 0 কাটলো, তাহলে 50 গুণিত 4 গুণিত আর সমান 1200, আর সমান 1200 বাই এই 0 0 কাটলো, 5 দুগুণে 10, 5 4 24, 4 6 24, আর সমান হচ্ছে 6, আর সমান 6। অতএব বার্ষিক সুদের হার 6%, এটা একটা অ্যান্সার। আর মূলধন হচ্ছে 5000 টাকা। তাহলে দুটো উত্তরই পেয়ে গেলাম। এরপরে একই সময়ে অমল রায় ব্যাংকে এবং পশুপতি ঘোষ পোস্ট অফিসে 2000 টাকা করে জমা রাখেন। 3 বছর পরে তারা সুদসহ যথাক্রমে 2360 এবং 2480 টাকা ফেরত পান। ব্যাংক ও পোস্ট অফিসে বার্ষিক শতকরা সরল সুদের অনুপাত বার করতে বলেছে। তাহলে এখানে দেখো আমি প্রথম ব্যাংকে ব্যাংকে করছি, ব্যাংকে পি হচ্ছে কত 2000 টাকা, আর সমান হচ্ছে বার করতে হবে, টি সমান 3 বছরের জন্য, আর আই সমান হচ্ছে কত 2360 মাইনাস 2000, তার মানে 360 টাকা। তাহলে আই সমান PRT by 100, এখান থেকে পাচ্ছি দেখো আই মানে হচ্ছে 360 সমান পি মানে হচ্ছে 2000, আর বার করতে হবে গুণিত টি, টি মানে হচ্ছে 3 বছর বাই 100। তাহলে দেখো এই 0 0 কেটে গেল, তাহলে 20 গুণিত 3 গুণিত আর সমান হয়ে গেল 360। তাহলে আর সমান হয়ে গেল 360 বাই 20 গুণিত 3, এই 0 0 কাটলো, 2 18 দুগুণে 36, 3 6 18, তাহলে আর সমান হয়ে গেল 6। তাহলে ব্যাংকে আমি পেয়ে গেলাম 6%। এইবার পোস্ট অফিসে দেখে নেব। পোস্ট অফিসে পি সমান কত 2000, আর সমান বার করতে হবে, টি সমান 3 বছর, আর আই সমান হচ্ছে 2480 মাইনাস 2000 সমান 480 টাকা। তাহলে আই সমান PRT by 100, এই সূত্র থেকে বা 0 0 0 0 কাটছে, আর সমান 480 বাই 20 গুণিত 3, 0 0 কাটলে 2, 24 দুগুণে 48, 3 আটে 24, আর সমান হচ্ছে 8, আর সমান 8। অতএব কি লিখব, ব্যাংক এবং পোস্ট অফিসে, ব্যাংক এবং পোস্ট অফিসে বার্ষিক সরল সুদের অনুপাত 6:8, তার মানে 3:4 অ্যান্সার।